এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে এক ছোট্ট শিশু তারা রোজ বনের ধারে খেলা করে। তার তিনজন প্রিয় বন্ধু আছে, দুষ্টু মিঠু ইঁদুর, ভীতু কুটু মুরগির ছানা আর সাহসী হাসির ছানা টুকটুক। তারা সবাই মিলে খেলে, গল্প করে, দৌড়ায়। একদিন খেলতে খেলতে তারা জঙ্গলের ভেতর অনেক দূরে চলে যায়। হঠাৎ ঝড় ওঠে, গাছের পাতা উড়তে থাকে। ভয়ে তারা একটা গুহায় ঢুকে, কিন্তু তারপর সব অন্ধকার হয়ে যায়। বন্ধুরা বুঝতে পারে তারা হারিয়ে গেছে। টুকটুক বলে, আমরা সবাই মিলে তারাকে খুঁজে বের করব। কুটু একটু ভয় পায়, কিন্তু বলে, আমি ভয় পেলেও যাব। মিঠু বলে, আমার নাক অনেক তীক্ষ্ণ, আমি গন্ধ শুকে খুঁজে বের করব। তারা নিজেদের মতো প্ল্যান করে। মিঠু যাবে গন্ধ অনুসরণ করে, টুকটুক দেখবে পানির ধারে, কুটু গাছে উঠে খুঁজবে ওপর থেকে। তারা যখন খুঁজছে তখন টুকটুক পড়ে যায় এক কাদার গর্তে। মিঠু দৌড়ে যায়, কিন্তু সে ছোট, তাই তুলতে পারে না। তখন কুটু তার সাহস জড়ো করে একটা লতা মুখে করে নিয়ে আসে। সবাই মিলে টুকটুককে টেনে তোলে। তারা শেখে, একা হলে কিছুই করা যায় না, সবাই মিলে সবকিছু সম্ভব। শেষমেশ মিঠু এক জায়গায় তারার জামার গন্ধ পায়। সেখান থেকে তারাকে খুঁজে পায় গুহার ভেতরে কাঁদতে কাঁদতে। টুকটুক ও কুটু তাকে আদর করে বলে, তুমি একা নও, আমরা আছি। তারা বলে, তোতা না হলে আমি কখনোই বাড়ি ফিরতে পারতাম না। সবাই মিলে গান গাইতে গাইতে গ্রামে ফিরে আসে। গ্রামের সবাই আনন্দে তাদের জড়িয়ে ধরে। শেষে টুকটুক বলে, বন্ধু মানেই বিপদে পাশে থাকা, সাহস মানে সাহস মানেই ভয় পেয়ে এগিয়ে যাওয়া। এবার শেয়ার করে অন্যদেরও শিখতে দাও। আর আমাকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবে না কিন্তু।